শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজ হচ্ছে রবিবার আর বাজছে এখন বেলা 10টা। কাজের দিদি সবে কাজ করতে এলো আর এখন দেখো ঝাড়া পোছা করে দিচ্ছে সব জিনিসগুলো। আর ওর ভিডিও নিয়েই আজকের ব্লগটা আমি শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। পুরো ব্লগটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আজ তো রবিবার, পুরোপুরি ছুটির আমেজ, কিন্তু তা করলে চলবে না। কালকে থেকে ওর এক্সাম স্টার্ট, মানে রিটেন এক্সাম ওর কাল থেকে স্টার্ট, ওরালগুলো কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য তবুও রবিবার তো বলে একটু দেরি করেই উঠেছি, সব 8টা সাড়ে 8টার সময় উঠেছি। উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে চাটা খেয়ে ছেলেকে জাস্ট পড়তে বসিয়েছি, আর তারপরেই এই দিদি এলো। তো ভাবলাম যে দিদি যখন আজকে এইগুলো ঝাড়া পোছা করবে তাহলে দিদির ভিডিও নিয়ে একটু, দিদি বলছিল দিদি তোমার ভিডিওতে আমাকে কবে দেখাবে, তাই ভাবলাম তাহলে আজকে দিদির ভিডিওটা একটু নিই আর দিদির ভিডিও দিয়ে আজকের ব্লগের সকালটা শুরু করি। ঔরঙ্গাবাদে এসে এমন হয়েছে, ছেলের স্কুলও স্টার্ট হয়ে গেছে আর আমি প্রায় রেগুলার ব্লগও দিচ্ছি। ঘরের কাজ তো ধরো আছেই, সব কিছু মিলিয়ে এত কাজের খিচিবিচি হয়ে যাচ্ছে না, পুরো রেস্ট পাচ্ছি না। দুপুরে আগে একটু রেস্ট না নিলে আমার চলতো না। এখন আমি দুপুরে রেস্ট নেবো কি মনে হচ্ছে সেই সময় একটু এডিটিংটা এগিয়ে রাখি, কারণ ধরো সারাদিন ঘরের কাজ থাকছে, ছেলের এক্সাম বলে ওর দিকটা খুব ভালো করে দেখতে হচ্ছে, সব কিছু সুন্দরভাবে মিটিয়ে তবেই আমি এই ব্লগিংয়ের দিকটা দেখছি। তো মাঝে মাঝে মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে, ধৈর্য হারিয়ে ফেলছি, ছেলের ওপর মাঝে মাঝে অহেতুক বকা দিয়ে ফেলছি। আসলে কি করব, একটুও ব্রেনের রেস্ট পাচ্ছে না খুব একটা। দুপুরে ঘুমানো অভ্যাস ছিল একটু হলেও, সেটা তো একদম চলে গেছে। রাত্রেও অনেক লেট নাইট করে শোয়া হচ্ছে, সকালে 6:30 6:45টায় উঠে পড়ছি, তারপর থেকে সারাদিন চলছে। তো একসাথে এত হাজারটা দিক maintain করতে গিয়ে একদম পাগল হয়ে যাচ্ছি, মাঝে মাঝে মাথাটা সত্যি কাজ করছে না। কিন্তু তারপরেই আবার নিজেকে বোঝাচ্ছি, পায়েল কাম ডাউন, আমাকে তো ধৈর্য রাখতেই হবে, আমাকে এখন অনেক ধৈর্য রেখে সব কিছু maintain করতে হবে। ধৈর্য হারিয়ে ফেললেই কোনো একটা দিকের তাল কেটে যাবে। ছেলের পড়াশুনোর দিকটাতেও আমি অবহেলা করতে পারবো না, আর আমার নিজের ভালো লাগা থেকে একটা ব্লগিংয়ের কাজে আমি যখন নেমেছি, সেই জিনিসটাকে মাঝ অবস্থায় ছেড়ে দিতে পারি না, সেই দিকেও একটু হলেও দেখাশোনা করতে হবে। ঘরের কাজ তো ঠিক মতো maintain করতেই হবে, আমি গৃহিণী, গৃহকর্ত্রী, সেটা তো আমাকে দেখতেই হবে। কোন দিকটা আমি হালকা ফেলে রাখবো সেটাই বুঝতে পারি না। আর এদিকে দেখো, তোমরা দেখছিলে তো কাপড় জামা ভাঁজ করছিলাম, হট করে কলিং বেলটা বেজে উঠলো। আর আমার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, সকালে পিঙ্কু আমাকে ফোন করে বলেছিল আজ পার্সেলটা আসবে। পার্সেলে কী এসেছে বলো তো বন্ধুরা? ওই যে দেখে হয়তো এতক্ষণে তোমরা বাইরে থেকে ছবি দেখে বুঝে নিয়েছো। হ্যাঁ, আমার একটা মিক্সার গ্রাইন্ডার এসছে। এটা আমাকে মা দিয়েছে। আসল কথা কি হলো, আমার পুরনো যে মিক্সার গ্রাইন্ডার ছিল সেইটা তো আমি যখন ভারুচে প্রথম গেছি এখান থেকে ওখানে নিয়ে চলে গেছিলাম, তখন ভাবলাম এখানে পড়ে থাকবে, ওখানে আবার তাহলে ইউজ হবে, শুধু শুধু আর না কিনে এটাই নিয়ে যাই। তারপরে যে যখন আবার এখানে এইবারে এলাম, এখানে মোটামুটি এক মাস থাকতে হবে, মিক্সার ছাড়া তো কারুরই চলবে না, ওদিকে পিঙ্কুরও চলবে না, এদিকে আমাদেরও চলবে না। তো মা আইডিয়াটা দিল, বলল যে তোর ওই মিক্সারটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, যে কোনো দিন জবাব দিয়ে দেবে, তার থেকে বরং এখানে একটা নতুন মিক্সার গ্রাইন্ডার তোকে কিনে দিচ্ছি, পিঙ্কুকে দেখে শুনে একটু অর্ডার করে দিতে বল। তো ব্যাস, এই মিক্সার গ্রাইন্ডারটা ফ্লিপকার্ট থেকে অনেক দেখে শুনে সব রকম মানে বিচার করে ওর ভালো লাগলো, দিয়ে এইটা আমার জন্য অর্ডার করে দিয়েছিল। টাকাটা মা দিয়েছে। তো আমারও বেশ পছন্দ হয়েছে। এখন তোমাদের সাথে আমিও ভিডিও করছি আর দেখছি যে কীরকম কী এসছে। আমার কিন্তু বেশ ভালো লাগছে, বেশ চওড়া চওড়া আর বেশ সুন্দর আছে, হার্ডি আছে সেটটা। ছোট কন্টেনারটাও বেশ বড়। আর এর সাথে আরেকটা মজার ব্যাপার কি, তিনটে জার থাকে তো জেনারেলি, এখন আবার অনেক মিক্সার গ্রাইন্ডারেই দেখছি চারটে করে জার দিচ্ছে। আরেকটা এক্সট্রা জার, এই যে এই জারটা, এইটা দিচ্ছে ফ্রুট জুসার হিসেবে। মানে এর ভেতরে একটা এরকম নেটের মতন লম্বা মতন থাকছে। তো এ দেখো, এই জিনিসটা ভেতরে আমাকে ভরতে হলো, ভেতরে ভরে দিলাম। তো এই ভেতরটায় ফল ভরলে ফলের খোসাগুলো ভেতরে থেকে যাবে আর রসটা এই নেট দিয়ে বেরিয়ে আসল কন্টেনারটা এসে জমা হবে। ব্যাস, তারপরে জাগের মতন করে ঢেলে নাও গ্লাসে, হয়ে গেল খুব সুন্দর একটা মিক্সারে ফ্রুট জুসার, মানে জুসারেরও একটা সুন্দর সুবিধা পাওয়া গেল। আর এ দেখো, আবার আমি আমার হাফ ডান কাজটা ফেলে রেখে গেছিলাম ওই পার্সেলটা নিতে, এসে আবার বাকি কাজটা সেরে নিচ্ছি। তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। তো আজকে রান্নার বেশি ঝামেলা করব না। আজকে ওই অড়হর ডাল, যেটাকে তুর ডাল বলে, ওই ডালটা আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে। বেশ টেস্টি করে মাও বানায়, আমিও বানাই। পিঙ্কুর তো ভীষণ প্রিয়, তাই আজকে এই তুর ডালটা বানাচ্ছি এখন, আর ডিমের অমলেট, ব্যাস আর কিচ্ছু হবে না। তো দেখো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কা কুচি, রসুন কুচি, আর কারি পাতা কুচি, আর এদিকে গোটা জিরে নিয়ে নিয়েছি। তো কিভাবে বানাচ্ছি একটু তোমাদেরকে মোটামুটি দেখিয়ে নিচ্ছি। খুব সহজ রেসিপিটা, কিন্তু বানিয়ে খেতে পারলে যেমন টেস্টি তেমন উপকারী। আমাদের অনেকের মধ্যেই একটা হয়তো ভ্রান্ত ধারণা আছে, এ বাবা অড়হর ডাল তো রোগীর খাবার, ওটা তো মানুষের শরীর খারাপ করলে খেতে বলে। কথাটা অনেকটা ঠিকই, এই ডালটা এতটাই উপকারী যে মানুষের শরীর খারাপ হলে এই ডালটা খেলে উপকার হয়। কিন্তু তাই বলে এটা নয় যে এই ডালের টেস্টটাও একদম ফিকে। এই ডালটা কিন্তু ভালো করে বানাতে পারলে আমাদের তো ভীষণ টেস্টি লাগে। তো এর মধ্যে প্রথমে কি করব, তেলে জিরে ফোড়ন দিয়ে নিয়ে সর্ষে ফোড়নও দিতে পারো। আগে রসুনটা একটু ভেজে নেব, তারপরে একে একে পেঁয়াজ, টমেটো, কারি পাতা, ধনে পাতা চাইলে ধনে পাতা, নইলে কারি পাতা দিয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। তারপরে তোমরা চাইলে যে সাম্বার মশলা হয় না, সেই সাম্বার পাউডারটা এক চামচ দিয়ে দেবে, দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে দেবে, সেদ্ধ ডালটা দিয়ে ব্যাস পরিমাণ মতো জল দিয়ে ডালটা ফুটে গেলেই হয়ে গেল। আর আমি কি করেছি, ডালে উপকারের জন্য লাউ খণ্ড খণ্ড করে কেটে আর বিনস কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আরও গাজর, আরও যত রকম ভেজিটেবলস আছে দিয়েও করতে পারো, মানে ডালের সাথে ওটা সেদ্ধ করে নেবে। আর না চাইলে কোনো ভেজিটেবলস না দিয়েও এমনি এমনি বানানো যেতে পারে। একদম পুরো এটা সাম্বার ডাল হয়ে যায়, খেতে খুব সুন্দর। এমনি করেই সাধারণত সাম্বার ডাল আমাদের এই দিকে মহারাষ্ট্রে বানায় দেখি মারাঠিরা। সাউথ ইন্ডিয়া সাম্বার ডালের রেসিপিটা কীরকম সেটা অবশ্য আমার জানা নেই, তবে এই দিকে শিখেছি আমি এই রকমভাবেই বানাই। আর এখন দেখো অমলেট বানিয়ে নিলাম, আর ছেলের জন্য মানে অমলেটটা বানাবো আমাদের, আর ছেলের জন্য পোচ বানিয়ে নিয়েছি। আর ব্যাস ডাল দিয়ে ওকে খাইয়ে দেবো। আর আমি আর মা দুটো অমলেট দুজনের একসাথেই বানিয়ে নিলাম। এরপরে থালা সাজিয়ে সুন্দর করে খাবারগুলো বাড়ার পরে তোমাদের আরেকবার ভিডিও শেয়ার করব। দেখো একটু বেশি তেল দিয়েছি বলে কি সুন্দর ডিমের অমলেটটা ফুলে কি ভালো লাগছে দেখতে। আর এই দিকে দেখো কত বড় একটা ড্রামের মতো দইয়ের কন্টেনার, এইটা আজকাল খুব পাওয়া যাচ্ছে। তো আমরা এটাই নিয়ে আসছি, কারণ আমাদের বাড়িতে দইয়ের ব্যবহারটা খুব বেশি, খাওয়ার সাথে সাথে বা খাওয়ার পরে সবাই এক বাটি করে খায়। তো দেখো থালা সাজিয়ে কি সুন্দর খাবার নিয়ে নেওয়া হয়ে গেছে, এবার খেয়ে নিই, চলো আবার পরে আসছি। গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 6:30, আর এখানে 6:30 মানে একদম বিকেল। বেরোলাম একটু প্রিন্সকে নিয়ে। প্রিন্সের তো কাল থেকে মেন এক্সাম শুরু, ওরালগুলো এতদিন হলো, এবার মেন এক্সাম শুরু রিটেন। তো ওর পেন আনতে হবে বলছে, নতুন পেন। আর আমার একটু ছাতু অর্ডার করেছিলাম, চলে এসছে, ছাতুটা নিয়ে আসবো। এই দুটো কাজের জন্য এখন বেরোতে হলো। তো এসে আবার ওকে পড়াবো।
চলো এসে আবার কথা হচ্ছে। বাজার থেকে চলেও এলাম, আর কি কি এনেছি দাঁড়াও দেখাই তোমাদের। এই হচ্ছে 6টা পেন ছেলের, দুটো ব্ল্যাক জেল পেন, দুটো ব্লু জেল পেন আর দুটো ব্ল্যাক বল পেন। আর এই হচ্ছে 200 গ্রামের এক একটা প্যাকেটের 3 প্যাকেট ছাতু, 60 টাকা করে এক একটা নিল, মানে 180 টাকা তিনটে। আর এই হচ্ছে 24টা অয়েল প্যাস্টেলের একটা প্যাকেট, ছেলের দরকার ছিল বলে ওই নিল। আর এই প্যাকেটগুলোয় কতগুলো জিনিস আছে দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে নতুন ফ্লেভারের গ্লুকন-ডি, এই বছরই বেরিয়েছে বোধহয় যতদূর সম্ভব, ম্যাঙ্গো ফ্লেভারের গ্লুকন-ডি। আগের বার অবধিও আমি এটা পাইনি, এবারে গ্লুকন-ডি যেই নিতে গেলাম তখন বললো এইটা নতুন বেরিয়েছে দেখুন, দিয়ে নিয়ে নিলাম আর কি। আর এটা হচ্ছে একটা মেডিসিন কোম্পানির লা সিল্ক বলে সানস্ক্রিন, তো বললো এটা রিভিউ নাকি খুব ভালো আছে, দামটাও সস্তা, ভাবলাম ইউজ করে দেখি। আর এটা হচ্ছে পন্ডসের একটা লুজ ফেস পাউডার, জানোই তো সবাই। আর এটা হচ্ছে সুইস বিউটির একটা বেশ মিষ্টি কালারের লিপস্টিক। আমার অজস্র লিপস্টিক আছে, তবুও যেন ভালো কালারের লিপস্টিক দেখলে নিজেকে সামলাতে পারি না। তো হয়ে গেল আজকের মতো এইটুকুই বাজার। এই দেখো আমি ঘরেই বানিয়ে ফেললাম পাকা আম দিয়ে মাজা। আমি মজা করছি, আসলে এটা হচ্ছে ওই ম্যাঙ্গো ফ্লেভারের গ্লুকন-ডিটা। এই গরমে একটা নতুন জিনিস এনেছি আর বানিয়ে দেখবো না তাই কি কখনো হয় বলো?
ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়ে ভালো,
হুম, ম্যাঙ্গো ফ্লেভারটা ভালো হয়েছে।
নতুন উঠেছে বোধ হয়, এর আগে কোনোদিন গ্লুকন-ডি ম্যাঙ্গো ফ্লেভারের দেখিনি, এইবারে ফার্স্ট দেখলাম গ্লুকন-ডি ম্যাঙ্গো ফ্লেভারের।
তুমি খাও, তুমি বাইরে থেকে এলে।
খেতে কেমন?
খুব ভালো, একদম ম্যাঙ্গো জুসের মতো,
ম্যাঙ্গো জুসের মতো।
তাই?
একদম ম্যাঙ্গো জুসের মতো। তোমারটা নাও।
হ্যাঁ।
না।
এমা অনেকটাই মানে স্লাইস স্লাইস খেতে, ফ্রুটি আর মাজা একরকম টাইপের লাগে না, মাজার মতো নয়, স্লাইস বা ফ্রুটির মতো।
হ্যাঁ, হুম, সাইজের ফ্রুটিও আছে, ফ্রুটিও আছে।
হ্যাঁ, স্লাইসের মতো। ফ্রুটির, হ্যাঁ, ফ্রুটি মাজাটা বেশি মিষ্টি ফ্রুটি।
তো চলো বন্ধুরা, গ্লুকনিটা খেতে খেতে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমায় একটু মনে রেখো।